আজ আমি একেবারে অল্প উপকরণে চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো। তার জন্য প্রথমে আমি কড়াই গরম করে তার মধ্যে আমি হাফ টিস্পুন মেথি আর হাফ টিস্পুন জিরে শুকনো খোলায় ভেজে নিলাম। দেখতে হবে যাতে পুড়ে না যায়, শুধু সুগন্ধ যখন বেরোবে তখন এটাকে ঠান্ডা করার জন্য ট্রান্সফার করে নিতে হবে। এবারে সেম কড়াইতেই 1.5 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে, এটা সাদা তেল দিয়েও করা যায়, সর্ষের তেল গরম করে আমি এখানে দুখানা বড় মাপের পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ অ্যাড করে খুব ভালো করে ভাজতে হবে, কিন্তু কালার আনার দরকার নেই। তো পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি এবার এটাকে হালকা নাড়াচাড়া করতে থাকবো। তারই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে অবশ্যই শেয়ার করো। তোমাদের ভালোবাসা কিন্তু আমার একান্ত কাম্য। সেম নামেই একটা ফেসবুকে পেজ আছে আমার, প্লিজ সেটাকেও ফলো করে দিও, আর সাথে বেল নোটিফিকেশানটাকে অন করে দিও, তাহলে কিন্তু তোমাদের কাছে রিমাইন্ডার চলে যাবে যখন আমি ভিডিও আপলোড করব। পেঁয়াজ কিন্তু ট্রান্সলেশন হয়ে গেছে। ট্রান্সলেশন হওয়ার পর্যন্তই কিন্তু আমাকে এটা ভাজতে হবে, তার বেশি ভাজার দরকার নেই, কারণ যদি কালার ধরে তাহলে কিন্তু খাবারের টেস্টটা আলাদা হবে। এবারে আমি অ্যাড করছি এর মধ্যে জুলিয়ান কাট আদা আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে, যে যত যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী। এটাকে দিয়েও আমি মিনিট 5-7 কিন্তু নাড়াচাড়া করতে থাকবো পেঁয়াজের সাথে। আর এটা কিন্তু করছি আমি মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে করার দরকার নেই, হাই ফ্লেমে করলে কিন্তু পেঁয়াজের রং চলে আসবে। তারপরে অ্যাড করে দেব আগে থেকে তৈরি করা মশলার গুঁড়োটা, আর এটা দিয়ে মিনিট 3-4 নাড়াচাড়া করে এর মধ্যে 2 টেবিল স্পুন জল অ্যাড করব। জল অ্যাড করার কারণ হচ্ছে যাতে মশলা আর বাকি উপকরণগুলো পুড়ে না যায়। তারপরে অ্যাড করে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, কারণ আমি যখন মাছটা অ্যাড করব ওটা কিন্তু ম্যারিনেট করা আছে নুন হলুদ দিয়ে। এরপরে আমি এখানে মিনিট 10-এর জন্য পেঁয়াজটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। যখন নরম হয়ে গেছে তারপরে আমি অ্যাড করে দিচ্ছি এটার মধ্যে 3 টেবিল স্পুন টক দই। এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তেল রিলিজ করে। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব ম্যারিনেটেড চিংড়ি মাছগুলো।
এটা কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়, যখন রান্না হবে তখনও কিন্তু অসাধারণ সুগন্ধ বেরোয় রান্নাটা থেকে। বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি না করলে তোমরা কিন্তু বিশ্বাস করতে পারবে না এটা কত সুন্দর টেস্টি হয় খেতে। এবারে আমি চিংড়ি মাছটাকে অ্যাড করে দেওয়ার পরে মিনিট 5 নাড়াচাড়া করে বাকি 3 টেবিল স্পুন টক দইটা এটার মধ্যে অ্যাড করলাম, সাথে অল্প একটু জল। এটার কারণ হচ্ছে এইভাবে অ্যাড করলে দুভাবে টক দইটাকে, তাতে কিন্তু টেস্টের একটা তারতম্য নিয়ে আসে রান্নাটার মধ্যে। আমরা নর্মালি একবারেই কিন্তু দই অ্যাড করি, এভাবে করে দেখো। এইটাকে দেওয়ার পরে 4-5 মিনিট নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো যাতে চিংড়ি মাছটা সুসেদ্ধ হয়ে যায়। তারপর এটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি অ্যাড করলাম 1 টিস্পুন। এটাকে দিয়েও আবার নাড়াচাড়া করে নিলাম একবার। তারপরে এটাকে হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নিতে হবে যাতে চিংড়ি মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা রিডিউস হয়ে যায় আর অল্প তেল ভেসে ওঠে, কারণ আমি কিন্তু খুব বেশি তেলে এটাকে রান্না করিনি। তোমরা চাইলে এটাতে ঘিও অ্যাড করতে পারো, কিন্তু আমি ঘিও এটার মধ্যে অ্যাড করিনি। এটা কিন্তু খেতে ভালো লাগবে গরম গরম ভাত অথবা পোলাওয়ের সাথে। এবারে আমি 2-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিনিট 3-এর জন্য ঢাকা রেখে দিয়েছিলাম। তারপর এটাকে গ্যাসটাকে বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টিং টাইম দিয়ে সার্ভ করব।